হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আখি অনলাইন শপে। তো এবার নিয়ে আসছি ছয়শো টাকা করে কাতান। ছয়শো টাকার কাতান অনেক শাড়ি আছে, আপনারা দেখতে পারতেছেন খুব কালার অনেক শাড়ি আছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের শাড়ি। তো আপনাদের আজকে ধামাকা অফার দেবো মাত্র পাঁচশো সরি ছয়শো টাকা। আপনারা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ওইখানেই অর্ডার করতে পারেন। তো এই আমাদের online number Akhi online shop, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো চাইলে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি পাবেন। এই একটা আছে মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর একটা শাড়ি, চাইলে নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে দ্রুত কনফার্ম করেন। এই একটা শাড়ি কালোর মধ্যে গোল্ডেন, একটা কালো শাড়ি, কালোর মধ্যে গোল্ডেন, খুব সুন্দর একটা শাড়ি। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, অনলি মাত্র ছয়শো টাকা। আরও অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখতে চাইলে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, চাইলেই নিতে পারেন। দ্রুত ইনবক্স করেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওইখানে অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে, ঢাকার বাইরে হোম ডেলিভারি। আর একটা শাড়ি আছে হালকা আকাশির মধ্যে, খুব সুন্দর একটা শাড়ি, আপনারা চাইলে নিতে পারেন। ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা পড়বে। আপনারা দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে। একটা শাড়ি গোল্ডেনের মধ্যে সিলভার কাজের, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা। দ্রুত স্ক্রিনশট দেন। এই একটা লাল হলুদ, খুব সুন্দর একটা শাড়ি, চাইলেই নিতে পারেন, চাইলেই নিতে পারেন, মাত্র ছয়শো টাকা, অনলি মাত্র ছয়শো টাকা পড়বে। এই হলুদ, লাল হলুদ, খুব সুন্দর একটা শাড়ি। আরেকটা জাম কালার, খুব সুন্দর একটা শাড়ি, ওয়াইন জাম বলে আর কি এই কালার, সুন্দর একটা শাড়ি, জরি কাজ করা আছে, মিনা করা আছে, আপনারা দেখতে পারতেছেন, খুব নিখুঁত কাজ করা, গর্জিয়াস কাজের, মাত্র ছয়শো টাকা। একটা আছে জলপাই কালার, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা। যে মিষ্টি কালারের মধ্যে একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা। আমাদের যে চ্যানেলটা আছে আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে দ্রুত আপনারা আমাদের নিউ ভিডিও পেয়ে যাবেন। একটা শাড়ি পেঁয়াজ কালার, খুব সুন্দর একটা শাড়ি, মাল্টিমিনা কাজ করা আছে, আঁচলটা খুবই গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ির আঁচল খুব গর্জিয়াস। একটা বটল গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, বটল গ্রিনের মধ্যে গোল্ডেন, এই যে আঁচলটা, এই বডি পুরো ফুল বডি এরকম, মাত্র ছয়শো টাকা। আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এই একটা ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারের মধ্যে জরি, সিলভার জরি দিয়ে কাজ করা, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা। আর এগুলো বাইরে আপনার দুই থেকে পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে, তো আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা। খুব সুন্দর সুন্দর শাড়ি। একটা শাড়ি আছে বেবি পিঙ্ক কালারের মধ্যে সিলভার জরি দিয়ে কাজ করা, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা, অনলি মাত্র ছয়শো টাকা পড়বে।
এটা হইলো বডি, আর পুরো পুরোটা পিটানো কাজ করা, আপনি দেখতে পারতেছেন। খুব সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা। এগুলো বাইরে থেকে নিতে গেলে এমনি পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে। একটা শাড়ি আকাশির মধ্যে পেস্ট, খুব সুন্দর একটা শাড়ি। এটা আকাশি আকাশি পেস্ট বলা হয়। তো এই পাড়টা খুব সুন্দর, পুরো বডিটা হবে এরকম, আর আঁচলটা হবে এরকম। খুব সুন্দর সুন্দর শাড়ি, মাত্র ছয়শো টাকা। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সুন্দর সুন্দর শাড়ি দেখতে পারবেন। আর স্কিপ করলে শাড়িগুলো দেখতে পারবেন না, মিস করবেন। তো এই যে মাত্র ছয়শো টাকা, কি সুন্দর সুন্দর শাড়ি, মাত্র ছয়শো টাকা। এই যে পাড়ের যে পিটানো কাজ করা আছে, তো আপনারা দেখতেই পারতেছেন খুব সুন্দর সুন্দর শাড়ি, মাত্র ছয়শো টাকা। স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তো পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, অল ভিডিও পেয়ে যাবেন। মাত্র ছয়শো টাকা, খুব সুন্দর সুন্দর শাড়ি, মাত্র ছয়শো টাকা। আরেকটা ল্যাভেন্ডার ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারের মধ্যে সিলভার জরি দিয়ে কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা শাড়ি। এই আঁচল আর পুরো বডিটা এরকম হবে, আর পাড়টা হবে এরকম। খুব সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা। একটা মেরুন কালার, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা। আপনারা নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন বা ইনবক্সে নক দেন। একটা জলপাই কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, ছোট কাজের ডিজাইন, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা। ধামাকা অফার, মাত্র ছয়শো টাকা। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে নাম্বার নিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। শাড়িগুলো খুবই সুন্দর, আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার নাম্বার কালেক্ট করে আপনারা শাড়িগুলো নিতে পারেন, মাত্র ছশো টাকা। এটা মেরুন কালারের মধ্যে
নতুন কাগজও তো দিয়ে গেছে।
ইট কালার, এটা ইট কালার বলা হয়। খুব সুন্দর একটা শাড়ি, মাত্র ছশো টাকা। একটা ব্লু কালার শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা ডিজাইন। আঁচলটা পিটানো একটা কাজ, পিটানো কাজ করা, আঁচলটা খুব সুন্দর একটা শাড়ি, আঁচল আর পার খুবই সুন্দর, বডিটাও দেখতে পারতেছেন অসাধারণ, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র ছশো টাকা। একটা পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা। আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করেন। এ একটা আকাশি কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। খুব সুন্দর শাড়ি, মাত্র ছয়শো টাকা। একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা। ধামাকা অফার, মাত্র ছয়শো টাকা। আপনারা নিতে চাইলে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারগুলো কালেক্ট করে ওইখান আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে নাম্বারগুলো নিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। তো ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো দুই দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। তো দ্রুত অর্ডার করেন আর শাড়িগুলো আপনাদের প্রিয়জনের কাছে পাঠিয়ে দেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।